আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব কোরবানি সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে। সেটা হলো, অনেক সময় দেখা যায় যে পশুর কান কেটে গেছে অথবা লেজ ভেঙে গেছে। দেখুন, লেজ অথবা কান যদি কাটা থাকে তাহলে, অথবা শিং ভাঙা থাকে, তাহলে সেক্ষেত্রে এটার দ্বারা কোরবানি করা যাবে কিনা। দেখুন, ফোকাহায়ে কেরাম এক্ষেত্রে স্পষ্ট বলেছে যে কান যদি কাটা থাকে তাহলে কাটার তিনটা ধরন হতে পারে। একটা হলো কানের অল্প একটু অংশ কেটে গেছে, অর্থাৎ তার তিন ভাগের এক ভাগের থেকে কম কেটেছে, তাহলে সমস্ত ফোকাহায়ে কেরাম এ ব্যাপারে একমত যে এই ধরনের পশু দ্বারা, প্রাণী দ্বারা কোরবানি করা যাবে। কিন্তু যদি তার কান তিন ভাগের এক ভাগের থেকেও বেশি কাটে, অর্থাৎ অর্ধেক পরিমাণ কেটে যায়, তাহলে কোনো কোনো ফোকাহায়ে কেরাম বলেছেন যে অর্ধেকের থেকে কম কাটলেও শুদ্ধ হবে, কিন্তু অর্ধেকের থেকে বেশি যদি কেটে যায় তাহলে কোনো অবস্থাতেই কোরবানি শুদ্ধ হবে না। এক্ষেত্রে আমরা এহতিয়াতান বা সতর্কতামূলক বলে থাকি যে লেজ এবং কান এটা যদি তিন ভাগের এক ভাগের কম কাটে, অর্থাৎ লেজটাকে আমরা তিনটা ভাগ করব, এর মধ্যে থেকে যতটুকু কেটেছে সেটা যদি আহ এক তৃতীয়াংশের কম হয় তাহলে সেটা দ্বারা কোরবানি শুদ্ধ হবে। এক তৃতীয়াংশের বেশি যদি সেটা অর্ধেক পরিমাণ হয়ে থাকে তাহলে কোনো কোনো ফোকাহে কেরামের মতে কোরবানি শুদ্ধ হলেও আহ অনেক ফোকাহে কেরাম, ফকিহ স্কলার বলেছেন যে এটা দ্বারা কোরবানি শুদ্ধ হবে না। তবে আমরা বলে থাকবো যে যদি কেউ কোরবানি করে ফেলেন তাহলে সেটা অবশ্যই করতে পারেন, অথবা সময় একেবারে নাই, আমার প্রাণী দেখা গেছে যে কোরবানির আগ মুহূর্তে তার লেজ কাটা পড়েছে অথবা তার কান কেটে গেছে, তাহলে সেটা অর্ধেক পরিমাণের থেকে কম যদি হয় তাহলে সেটা কিন্তু কোরবানি দিতে পারবেন, যেহেতু কোনো কোনো ফকিহগণ বলেছেন যে দেয়া যাবে। কিন্তু আপনাকে যদি আগ থেকে আপনি ক্রয় করতে যান তাহলে টাকা একটু কম লাগবে, সেজন্য আপনি কান কাটা অথবা লেজ কাটা একটা প্রাণী ক্রয় করলেন, সেটা আসলে কখনোই শুদ্ধ হবে না। এটাকে যদি আরেকটু বিস্তারিত বলি, দেখেন অনেক সময় গরুর কান থাকে অনেক বড়, সেই কানটা আর কেটে গেছে, এখন কিছু একটা অংশ কেটে গেছে, সেটার জন্য দাম কম কমে বিক্রি করছে। আপনি সেই কম মূল্য দেখে আপনি সেখানে হুমড়ি খেয়ে পড়লেন, সেটাকে আনার জন্য চেষ্টা করলেন। আপনি তো কিন্তু বাস্তবে জানেন না যে এর কানটা কত বড় ছিল। সেখান থেকে যদি অর্ধেক পরিমাণ অথবা অর্ধেকের একটু বেশি কাটা হয়ে থাকে, আর আপনাকে সে দিচ্ছে যে না, এই কান আরো অনেক বড় ছিল, তিন ভাগের এক ভাগ কাটছে, আরো দুই ভাগ এখানে আছে, এই কথা বলে যদি দেয় তাহলে কিন্তু আপনার কোরবানি শুদ্ধ হবে না। এজন্য অবশ্যই যে এক তৃতীয়াংশ কেটেছে এতটুকু পরিমাণ আপনি নিতে পারেন, তার থেকে বেশি হলে কখনোই সেই ধরনের প্রাণী কোরবানি দিবেন না বা সেগুলো ক্রয় না করার চেষ্টা করবেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ত্রুটিমুক্তভাবে কোরবানি করার এবং শুদ্ধ পদ্ধতি, সহি পদ্ধতি অবলম্বন করে কোরবানি করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।